হ্যাঁ ভাই, পেছনের টাকা সব পাইছো তো?
আমি যাচ্ছি চায়ের দোকানে, এখন তো ভেঞ্চর করে ফেল দেবো একেবারে।
যাও। আরে টাকা শেষ হয়ে গেল ভাই, আর 10,000 টাকা দাও। কি, আমি এত টাকা হেরে ফেলাইছি? আমি এবার এত টাকা কোনতে দেবো? বাজিতে আজকে অনেক টাকা জিতেছি, বাড়িটা কিনলাম। আব্বুর জন্য একটা মোটরসাইকেলও কিনতে হবে। দেখি আব্বুর কাছে ফোন দিয়ে দেখি আব্বু কনে।
ফয়সালের তো খুঁজে পাচ্ছি না, কোথায় ফয়সাল? ওই তো ফয়সাল, যাই ফয়সালের সাথে দেখা করে আসি।
আব্বা, আমি তো তোমার খোঁজ দিছি।
বাবু আমার খুঁজতেছো কেন তুমি?
আব্বা দেখো, তোমার জন্য এই বাড়িটা কিনলাম, তোমার পছন্দ হয়েছে?
পছন্দ হয় না কেন? তো সুন্দর বাড়ি।
আব্বা তোমার জন্য একটা R15 কিনবো।
তাই নাকি?
হ্যাঁ।
তো কবে কেনবা?
কেনবা না, আমি বড় একটা পাইলট, তুমি জানো না?
ও তা আগে জানতাম না তো। তুমি আমি তো জানতাম তুমি ছোটখাটো বিমান চালাও, এখন এত বড় বড় বিমান চালাও।
আমি বড় বড় বিমান চালাই, তুমি জানো না? হ্যাঁ।
ও মাশাআল্লাহ মাশাআল্লাহ। তাহলে তো আমার চায়ের দোকানে গিয়ে আলোচনা করতে হয়, তুমি যে এত বড় বিমান।
হ্যাঁ আব্বা, তুমি সব জায়গায় গিয়ে আলোচনা করো।
আচ্ছা হবে নি, আমি যাচ্ছি চায়ের দোকানে, এখন তো ভেঞ্চর করে ফেল দেবো একেবারে চায়ের দোকান।
যাও যাও, আমি পাইলট একটু বিমান চালাই আসি।
আচ্ছা যাও। বাবা আমার ছেলেটা এত বড় পাইলট, আবার আমার জন্য এই ঘরটা বানিয়েছে। শুনছি আমার নাকি আবার R15 কিনে দেবে। আর তাহলে তো আমি আর গরিব থাকবো না। যাই যাই গ্রামের চায়ের দোকানে যাই, সবার সাথে বলে বেড়াতে হবে এবার আমার। ওই তো চায়ের দোকানে সবাই বসে আছে, যাই যাই বলে আসি আমার ছেলে পাইলট হয়েছে। এই তোরা সবাই কেমন আছিস? ভালো আছিস তো? এ দোকানদার একটা চা বানা তো।
চাচা বসতে হবে, 10 মিনিট দেরি হবে।
এই তুই কি করলি সারা জীবন? ওদিকে আমার ছেলে বড় বিমান পাইলট হয়ে গেছে, সারা জীবন তো গেম খেলি, কি করলি?
চাচার ছেলে পাইলট হয়ে গে।
হ্যাঁ, তাই তো দেখতেছি। তাহলে লেখাপড়া না করি কি হলাম? তাহলে চাচার ছেলে পাইলট হয়ে গেল।
ক্লাস টুতে না ফেল করেছিল।
যাই ভাইয়ের দোকান থেকে একটু ঘুরে আসি, পাওনা টাকাগুলো দিয়ে দিয়ে আর একটু বিমান চালিয়ে আসি। ভাই ভালো আছো?
হ্যাঁ ভাই ভালো, তোমার কি অবস্থা?
হ্যাঁ ভাই, পেছনের টাকা সব পাইছো তো?
হ্যাঁ ভাই পাইছি, আগের দিন তো সব শোধ করেই দিলে।
আমার নাম্বারে 5,000 টাকা ঢুকায় দাও।
হ্যাঁ ভাই দেখো চলিকে দেখো।
হ্যাঁ পাইছি। এই তো উঠতেছে, ওট ওট ওট, 1 গুণ 2 গুণ 3 গুণ 5 গুণ, ওট ওট 10 গুণ 10 গুণ। ইস মিস। যাই আর একটা মারি। ওট ওট ওট, 2 গুণ 3 গুণ 4 গুণ 10 গুণ। ওরে ভাই সব শেষ আমার। আর একটা ধরি 100 টাকার। ইস এটাও মিস। যাই এবার একটা 200 টাকার দান মারি। ইস এটাও মিস। দাঁড়া আর একটু বড় দান মারি।
ইস, এটাও মিস। না, এই ছোট দানে আর হবে না, 500 টাকার দান মারি। এই তো 10 গুণ, 12 গুণ, ওট ওট ওট। ও রে ভাই, সব শেষ। আরে টাকা শেষ হয়ে গেল ভাই, আর 10,000 টাকা দাও।
হ্যাঁ ভাই দিছি, চলে গেছে দেখো।
ভাই সে টাকা আবার শেষ হয়ে গেছে ভাই, আবার টাকা দাও।
না, এই লোকের জন্য আমার টাকা সব শেষ হয়ে যাবে। হ্যাঁ ভাই দেখো ভাই চলে গে।
ইস, মিস হয়ে গেল। এবার একটা 10,000 টাকার দাম ধরি। এই তো 2 গুণ, 4 গুণ, 5 গুণ, 10 গুণ, 15, 20, 30 গুণ। ওরে সব শেষ হয়ে গেল রে। না, আজকে আর খেলা যাবে না। কত টাকা হয়েছে শুনে দেখি। ভাই আমার কত টাকা হয়েছে?
ভাই 17,50,000।
কি, আমি এত টাকা হেরে ফেলাইছি? আমি এবার এত টাকা কোনতে দেবো?
তুমি এত টাকা কান্দে দেবা তা আমি জানি, তুমি টাকা নিছো, তুমি টাকা দেবা। এই 10 দিন 10 দিন ওর বান, এই কই লোকজন কই ধর ওর বান। এই ধর ভাই, ধর ধর বান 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 ধর ভাই।
ভাই তুমি আমার এক সপ্তাহ সময় দাও ভাই, তোমার সব টাকা দিয়ে দেবো ভাই। তোমার এত টাকা আমি এখন কোনতে দেবো ভাই?
তোমার এত টাকা কান্দে দেবো আমি জানি, তুমি ওই যে বড় ঘর কিনেছ না, ওই ঘর আমার নামে করে নেবা, আর ওই উত্তর মাঠে জমি আছে না, ওইটা আমার নামে লিখে দেবা।
ও ঘর আর ও জমি তো আমার না, হলো আমার বাপের নামে।
তোর বাপের খবর দে।
আব্বা তুমি তাড়াতাড়ি রকের দোকানে এসো, এরা আমার টাকার জন্য বেঁধেছি।
এত ইমার্জেন্সি রকির দোকানে আমার কি করতে দেখি কে দেখি কি হেই, আমার ছেলের বেঁধে রেখেছ কেন তোমরা?
তোমার ছেলে জুয়ায় টাকা হেরে গেছে 17,50,000 টাকা। এখন হয় আমার টাকা দেবা, না তোমার জমি লিখে দেবা, কি করবা দেখো।
এখনই দিতে হবে।
আমার ছেলে তো পাইলট, আমি তো জানি জুয়া খেলেন না তোমার ছেলে।
তোমার ছেলে যে কোন পাইলট তা আমি ভালো রকমই জানি।
আব্বা আমি জুয়ার পাইলট, বিমানের পাইলট না।
হাই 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 হাই, আমার গাড়িও গেল, ঘরও গেল, আমার 5 কাঠা জমিও গেল মাঠে।